আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে জানাবো অবৈধ সম্পর্ক সম্পর্কে। উবাদা ইবনু সামেত রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আমার নিকট হতে আল্লাহর বিধান গ্রহণ করো। কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুবার বললেন। আল্লাহ তাআলা তাদের জন্য নির্ধারিত করেছেন, অবিবাহিত নারী পুরুষকে 100 বেত্রাঘাত এবং 1 বছরের জন্য নির্বাসন করতে হবে, আর বিবাহিত নারী পুরুষকে রজম করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর লোকের সঙ্গে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কথা বলবেন না, তাদের তিনি পবিত্র করবেন না। অন্য বর্ণনায় রয়েছে তাদের দিকে তাকাবেনও না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তারা হচ্ছেন এক বৃদ্ধ জেনাকার, 2 মিথ্যাবাদী শাসক, 3 অহংকারী দরিদ্র ব্যক্তি। আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন মুসলমানের রক্ত হালাল নয় যে সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। তবে তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হবে। এক, এমন ব্যক্তি যে বিবাহ করার পর জেনা করল, তাকে রজম করতে হবে। 2, এমন ব্যক্তি যে আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে অবস্থান করল, তাকে হত্যা করা হবে, না হয় শুলি দেয়া হবে, না হয় জমিন হতে নির্বাসন করা হবে। 3, এমন ব্যক্তি যে কাউকে হত্যা করল, তাকে হত্যা করা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের উপর জেনার একটি অংশ লেখা রয়েছে, সে তা পাবে। মানুষের দু চোখে জেনা দেখা, কানের জেনা শোনা, জিহ্বার জেনা কথা বলা, হাতের জেনা স্পর্শ করা, পায়ের জেনা জেনার পথে চলা, অন্তরে জেনা হচ্ছে আকাঙ্ক্ষা করা, লজ্জাস্থান তার সত্য মিথ্যা প্রমাণ করবে। উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অর্ধরাতে আকাশে দরজা খোলা হয়, তখন আল্লাহ আহ্বান করে বলেন, কোনো প্রার্থনাকারী আছে কি তার প্রার্থনা কবুল করা হবে? কোনো সাহায্য প্রার্থী ব্যক্তি আছে কি তাকে সাহায্য করা হবে? কোনো সংকটে নিমজ্জিত ব্যক্তি আছে কি তার সংকট দূর করা হবে? এ সময় কোনো মুসলমান দোয়া করলে দোয়া কবুল করা হয়, তবে অশ্লীল কাজে লিপ্ত যে নারী তার প্রার্থনা কবুল করা হয় না। অন্য বর্ণনায় রয়েছে, নিশ্চয়ই আল্লাহ তার মাখলুকের পাশে থাকেন, যে ক্ষমা চায় তাকে ক্ষমা করেন, তবে যে নারী অশ্লীল কাজে লিপ্ত তাকে ক্ষমা করেন না। আব্দুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয় আমি তোমাদের উপর যে ব্যাপারে বেশি ভয় করি তা হচ্ছে জেনা ও গোপন প্রবৃত্তি। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।